আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ঘরোয়া জীবন কাহিনীতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলায় আমি জল ভরা থেকে শুরু করলাম ভিডিওটা। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে। আমার মধ্যবিত্ত ঘরোয়া সাধারণ জীবন কাহিনী তোমাদের যাদের দেখতে ভালো লাগে তাদের সবাইকে ধন্যবাদ জানাই। তোমরা এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো। আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে যে জলটা দেওয়া হয় শুরুতেই বেশ ঘোলা জল পড়ে, আর এই বর্ষাকাল বলেই হয়তো এত ঘোলা জল আসে। আর জল খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, 5:30টার সময় মনে হয় জল চলে আসে, খুব সকাল সকালে জল চলে আসে। আর আমি এখন 8টার পরে জল ভরছি, এই সময় জলটা অনেকটাই পরিষ্কার থাকে, কিন্তু শুরুতেই অনেকটা ঘোলা থাকে। আমার শাশুড়ি মা তোলে সেই সময় বলে জলটা বেশ ঘোলা এবং নোংরা থাকে। আর আমাদের এখানে জল গঙ্গা থেকে ফিল্টার হয়ে আসে জানো। আর আমরা তো এই জল খেয়েই অভ্যস্ত পানীয় হিসাবে। আমার মনে হয় স্বাস্থ্যের পক্ষে এই পানীয় জল খুব একটা ভালো নয়, তাই যারা কেনা জল কিনে খায় সেটাই বেটার হয়তো। আমরা তো আর কিনে জল খাই না, আমরা এই জলই খাই। হয়তো এই জল খাওয়াটা উচিত নয়, কিন্তু তবুও আমাদের পানীয় জল হিসাবে আমরা এই জলই ব্যবহার করি। এইখানে কোথাও তোমরা টিউবওয়েল দেখতে পাবে না, আমাদের এই শহরাঞ্চলে একটাও টিউবওয়েল নেই। টিউবওয়েল থাকলে হয়তো একটু সুবিধা হতো, কারণ সেখানে পরিষ্কার জলটা তো অন্তত পাওয়া যেত। আমি সকালের সমস্ত বাসি কাজ মিটিয়ে স্নান পুজো সেরে ঘরে চলে এলাম এবং জানালাটা খুলে দিয়েছি। আর বাইরের দিকে তাকিয়ে দেখি এত রোদ্দুর বেরিয়েছে। আর এইদিকেও আমার কর্তামশাই মাছ এনে হাজির, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মা নিয়ে বসে পড়েছে ধোবে বলে। বেশ টাটকা মাছটা সবেই মনে হয় কাটিয়ে নিয়ে এসেছে, আর বড় ছিল মাছটা দেখে মনে হচ্ছে অনেক কটা পিস হয়েছে। আর এইদিকে মাছের তেলটাও নিয়ে এসেছে, কারণ আমি খুব মাছের তেল খেতে ভালোবাসি, আর আমার বাড়ির লোকেরা খুব একটা খায় না, আমার জন্যই ও মাছের তেলটা নিয়ে এসেছে। আর তোমাদের মধ্যে কারা কারা মাছের তেলের চচ্চড়ি খেতে ভালোবাসো আমাকে জানিও। আমার শাশুড়ি মা এবং আমার মা খুব সুন্দর এই মাছের তেলের চচ্চড়ি বানায়, যেটা পেঁয়াজ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে খুব সুন্দর খেতে লাগে। আমার তো ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর যদি থাকে গরম গরম ভাত তাহলে তো কোনো কথাই হবে না। গরম ভাতের সাথে এই মাছের তেলে চচ্চড়ি একদম জমে যায় দুপুরের খাবার। আর এদিকে চলে এলাম বিছানাটা একটু গুছিয়ে নিতে। সকালের বিছানাটা আমার গোছানো হয়নি, আমি একেবারে স্নান টান সেরে এসেই বেলার দিকেই বিছানাটা গুছাই। আর আজকে অনেক দিন পর বাইরের রোদ্দুরটা বেরোনোর জন্য বেশ গরম গরম ভাব ছিল। আর রোদ্দুর দেখলেই মনে হয় এই সময় আলমারির ভিতরে সমস্ত শাড়িগুলো বার করে দিই, কিন্তু থাক আজকে আর দিলাম না, আরও দুদিন পরে একটু বেশ চড়া রোদ্দুর উঠলে আমি শাড়িগুলো সমস্ত কিছু বার করে দেব। যদিও ভাদ্র মাস আসতে এখনও বাকি আছে, আর ভাদ্র মাস আসলেই তো জামা কাপড় রোদ্রে দেওয়ার পালা, তাই না?
আমাদের যেহেতু ছাদ নেই তাই ভীষণ অসুবিধা হয় শাড়ি জামা কাপড় রোদ্রে দিতে, তবুও যতটুকু হয় চেষ্টা করি, কারণ এতে জামা কাপড়গুলো ভালো থাকে, তোমরা দেখবে। আর আমি তো মা ঠাকুমাদের দেখে এসেছি আমার বাপের বাড়িতে, আমাদের সমস্ত কিছু ভাদ্র মাস পড়লেই সব রোদ্রে দেয়া। আর এখানেও আমার শাশুড়ি মাকে দেখি উনিও দেন। আর এই সময় বর্ষাকাল বলে নাকি জানি না এত পরিমাণ চুল উঠছে, আমার মাথার চুল উঠে উঠে পুরো অর্ধেক হয়ে গেল চুলগুলো। তোমাদের কারোর কাছে যদি চুল ওঠার কোনো সলিউশন থাকে আমাকে কিন্তু জানিও। এই সময় আমি ঘরটা একটু ডাস্টিং করে নিচ্ছিলাম, কারণ প্রতিদিন একটু মোছামুছি না করলে হয় না। আর এই সময় তোমরা বাইরের দিকটা তাকালে বুঝতে পারবে এত পরিমাণ রোদ্দুর বেরিয়েছিল যে আলোয় আলোকিত লাগছে একেবারে বাইরেটা। আমি তাই মাকে বলছিলাম যে এই সময় যদি আচার থাকতো তৈরি করা, এই আচার রোদ্রে দিলে বেশ ভালো হতো, জমে যেত। এখন বাজে বেলা 11টা, জল এসেছে, জলটা শুরুতেই এইভাবে ঘোলা পড়ছে, ওই জন্য মা ফেলে ফেলে দিচ্ছিল। আর শুরুতেই এই রকম ঘোলা আসে, তোমাদের দেখিয়েও দিলাম। আকাশটা এত সুন্দর লাগছে, বেশ মৃদু একটা হাওয়া বইছে, আর এই সময় একটু হালকা হাওয়া বেশ ভালো লাগছে। আর কলতলায় আমার শাশুড়ি মা মাছ ধুতে বসলেই আমি এখানে দাঁড়িয়ে থাকি, কারণ বেশি কিছু আমি ধুতে দিই না। আর যেহেতু মাছের তেলটা রয়েছে তাই আমি সবসময় দাঁড়িয়ে থেকে বলি যে বেশি কিছু বাদ দিও না, বেশি কিছু বাদ দিও না। আর মা মাছ ধুতে বসলেই অনেকক্ষণ টাইম লেগে যায়, আর সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে সাদা করে ফেলে। আর এই জিনিসটা বেশ ভালোও লাগে, কারণ মাছটা যে একটু বেশি করে না ধুলে ভালোও লাগে না। এই যে হাতে মাছের তেল দেখতে পাচ্ছ, একদম টাটকা মাছের তেল, সাদা ঘিয়ে ভর্তি, পুরো পরিষ্কার মাছের তেলটা। এই তেলের রান্না বেশ ভালো হবে। আর যারা তেল খাও তোমরা জানো তেলের মধ্যে যে পিত্ত জিনিসটা থাকে সেটা ওরা ফেলে দেয়, না হলে তেল কিন্তু তিতা হয়ে যায়। এই দেখো আমি কিছু ফেলতেই দিচ্ছিলাম না, শুধু বলছিলাম ছেড়ে দেওয়া, ধুতে হবে না।
হ্যাঁ, পরিষ্কার করে ধোয়াই হয়ে গেল।
আর আজকে আমাদের এই মাছের স্পেশাল রান্না হবে, যেটা হচ্ছে ওল দিয়ে মাছের ঝোল। আর এই ওল দিয়ে মাছের ঝোল কিন্তু আমাদের ঠাকুমা শিখিয়ে গেছেন, অর্থাৎ আমার দিদি শাশুড়ি শিখিয়ে গেছেন। আর উনি এই ওল দিয়ে মাছের ঝোল করতেন, কারণ তারও একটা কারণ ছিল। উনি বলতেন নাকি ওল দিয়ে মাছের ঝোল রান্না করলে সেটা বাতের পক্ষে খুবই ভালো, আর ওই গাঁটে ঘাটে বাত বা ব্যথা থাকে ওই ব্যথা নাকি কমে যায়। আর সেটা মা ঠাকুমারা শিখিয়ে এসেছেন বলেই আজও পর্যন্ত এই প্রথা হয়তো চালু আছে।
কি সুন্দর লাগছে দুটোকে।
আর ওই দুটোকে দেখো কেমন ঘাপটি মেরে বসে আছে দুটো পাশাপাশি, কি সুন্দর লাগছে দেখতে। আরও একটা জিনিস আমি এখানে দেখি, অর্থাৎ আমার শ্বশুরবাড়িতে দেখি, কুকুর এবং বিড়ালগুলো সব পাশাপাশি থাকে বন্ধুর মতো। কিন্তু আমার বাপের বাড়িতে বিড়াল দেখতে পেলেই কুকুরগুলো সমস্ত তাড়া করতে থাকে, আর কুকুরগুলো তাড়া খেয়ে বিড়ালগুলো গাছে উঠে পড়ে।
এই যে গোধূলি লগ্ন আকাশটাকে আমি দেখাচ্ছি, আর এই সময় আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। সন্ধ্যার মুহূর্তে, সন্ধ্যা হয়নি এখনও, এই সময় আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার তো ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখতে পাচ্ছি একটা ঘুড়ি উড়ছে, কেউ হয়তো ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে, সেটাও আমি নিচে থেকে দেখতে পাচ্ছি এবং ক্যামেরাবন্দি করে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন তো ঘুড়ি ওড়ানো প্রায় দেখতেই পাওয়া যায় না, কারণ এখনকার বাচ্চাদের অত সময় কোথায়, তাই না? তারা তো নিজেদের জীবনে ব্যস্ত। আর এই যে গোধূলি লগ্ন কথাটা বলা হয়, আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি যে এই গোধূলির সময়, অর্থাৎ এই সন্ধ্যার সময় গোয়াল ঘরে গরু তোলার সময়টাকেই গোধূলি লগ্ন বলা হয়। ঠিক সন্ধ্যার আগের মুহূর্ত, এটা সন্ধ্যাও নয় আর দিনও নয়। এর এই সময় আকাশটা এত বেশি ভালো লাগে, আকাশটা বেশ সুন্দর লাগছে দেখতে, তাই আমিও দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। আর চলে এলাম স্টেশনে ঘুরতে এবং তোমাদের সাথে এই ট্রেনের ছবিটা শেয়ার করছি, কারণ আমার এই ট্রেন দেখতে তো ভীষণ ভালো লাগে। তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখেছো, সেই ভিডিওতেও আমি তোমাদের দেখিয়েছি যে আমি স্টেশনে বসে থাকি এবং মাঝে মাঝেই এখানে চলে আসি। আর এই স্টেশনে কত মানুষের সমাগম থাকে, চাকরি থেকে বাড়ি ফিরছে সবাই ট্রেনে করে। বাড়ি ফিরে চলে এলাম হাতের কাজটা নিয়ে বসতে। আর তোমাদের সেই চুড়িটা দেখাবো বলেছিলাম, যেটা লাল কাপড় জড়িয়ে আমি চুড়িটা বানাচ্ছিলাম। দেখো এইভাবে আমি তৈরি করেছি। আর চুড়িটা আমি মেডিসিন র্যাপার এবং কাঁচ দিয়ে বানিয়েছি। আরও অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে এটা বানিয়েছি। আমি শুধু এটা আটা দিয়ে বসিয়েছি আর এইরকম দুটো সরু সরু চুড়ি উল দিয়ে আর দড়ি দিয়ে আমি পেঁচিয়ে নিয়েছি। এইভাবে তৈরি করেছি তিনটে চুড়ি। আর এটা লাল সাদা শাড়ির সাথে বেশি ভালো লাগবে পরলে। আমার তো এইরকম নিজের হাতে বানানো চুড়ি পরতে বা কোনো জুয়েলারি পরতে বেশি ভালো লাগে। আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার কথা হবে পরের একটা ভিডিওতে। তোমাদের সবাইকে জানাই নমস্কার।